একজন কোচ যার আসা মানেই ছিল ইতিহাস, আর চলে যাওয়ার পর জ্বলে উঠেছিল ইউরোপ। তার নাম জিনেদিন জিদান। ২০১৬ রাফায়েল বেনিতেজের বিদায়ের পর রিয়াল মাদ্রিদের দায়িত্ব দেওয়া হলো জিদানকে। ফ্যানরা হতবাক, সমালোচকরা সংশয়ে। অনেকে নাক ঝেঁটিয়ে বলেছিল, এই লোক কি পারবে? কিন্তু জিদানের আত্মবিশ্বাস ছিল অদ্ভুত এক জিনিস। সে বেশি কথা বলতো না, শুধু করে দেখাতো। আর জিদান যখন দেখতো, তারকা ফুটবলাররাও চুপ হয়ে যেত। সে কোচিংয়ে থিওরি নয়, এনেছিল বিশ্বাস। জিদান জানতো ড্রেসিং রুমে ইগো নয়, থাকা দরকার এনার্জি। আর সেই এনার্জি যদি সম্মান পায়, তাহলে সিস্টেম নিজে থেকেই গড়ে ওঠে। তার tactic simple, 4-3-3 formation, Modric, Casemiro, Kroos control, fullback overlap, আর সামনে Cristiano Ronaldo ফিনিশিং মেশিন। জিদানের কাছে ফুটবল কখনো জটিল ছিলই না। সে তার দলকে শুধু এক লাইনে বলেছিল, বলটা রোনালদোকে দাও, বাকিটা নিজে নিজেই হয়ে যাবে। এটা কোনো মজা ছিল না, এটা ছিল তার বিশ্বাস। একজন নেতা যখন বিশ্বাস জাগায়, টিম তার সীমা ভেঙে ফেলে। ২০১৬, ১৭, ২০১৮ টানা ৩ বছর তিনটি চ্যাম্পিয়ন্স লিগ। অন্য ক্লাবদের জন্য স্বপ্ন, জিদানের জন্য ডেস্টিনি। সে রোনালদোকে বানিয়েছিল গোল মেশিন, মদ্রিচ ক্রুজকে বানিয়েছিল সিম্ফনি, আর রামোসকে লিডারশিপের প্রতীক। প্রতিটা ফাইনালে জিদানের কাজ চোখে পড়ত। রোনালদোর বাইসাইকেল বনাম জুভেন্টাস, বেলের ওভারহেড বনাম লিভারপুল, ক্যাসেমিরোর রকেট শট বনাম নাপোলি, আর সাইডলাইনে জিদান দাঁড়িয়ে হাত গুটিয়ে নীরব হাসি। স্যার অ্যালেক্স ফার্গুসন একবার বলেছিলেন, জিদানকে বর্ণনা করার একটাই শব্দ, পিওর ক্লাস।